আসসালামু আলাইকুম, আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ।
এখন ইসিবি চত্বরে ডাকাতি হচ্ছে, একসঙ্গে 70টা বিল্ডিংয়ে প্রায় 100-150 পোলাপান অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকে পড়ছে। এই যে এইসব বিল্ডিংগুলোতে ডাকাতি হচ্ছে, পুরো রণক্ষেত্র হয়ে যাচ্ছে। আর্মি এসে পড়ছে, আর্মি এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি। হ্যাঁ, পুরো অবস্থা খুবই খারাপ, অবস্থা খুবই খুবই খারাপ। এটা হচ্ছে ইসিবি চত্বর থেকে 71 টাওয়ার বিল্ডিং এর কাছাকাছি। এই যে বিল্ডিংগুলো, এই যে বড় বড় বিল্ডিং, আমি আসলে অন্ধকার দেখে দেখা যাচ্ছে না, আর ওদিকে যেতেও আসলে সাহস পাচ্ছি না, কারণ আর্মিরা গোলাগুলি করতেছে। আমি যদি একটু কাছে যাই দেখি, দেখা কাছে যেতে পারি কিনা দেখি একটু। ভাই, এই ডাকাতি কতক্ষণ ধরে হচ্ছে ভাই?
ডাকাতি ভাই ঢুকছে আর আটকে আছে।
ওরা আটকেছে কোন জায়গায়? আটকেছে মানুষজন এই বিল্ডিং এর ভিতরে
ভিতরে ভিতরে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং এ না, ফাঁকা প্লেসে।
ফাঁকা প্লেস আটকাইছে সবাই।
আটকে স্যার 1 ঘন্টা আগে মনে করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কতজন এবং মিনিমাম ওরা আইছে?
ভাই কেউ বলে
এই যে গোলাগুলি হচ্ছে,
পাশে পড়, পাশে পড়,
উপরে ফায়ার করতেছে, উপরে ফায়ার করতেছে।
হ্যাঁ হ্যাঁ উপরে আর্মিরা, আর্মিরা।
আর্মিরা সরাসরি গুলি করতেছে। ইসিবি চত্বরে পুরো যুদ্ধের ক্ষেত্র হয়ে গেছে, পুরো যুদ্ধের ক্ষেত্র, পুরো যুদ্ধের ক্ষেত্র। সর্বনাশ। ডাকাত মিনিমাম কেউ বলতেছে 100 পোলাপান, কেউ বলতেছে প্রায় 150 পোলাপান, কেউ বলতেছে 50-60 জন অস্ত্র শস্ত্র নিয়ে তারা আটকা পড়ে গেছে আর কি। জনগণ, এলাকার লোকজন সবাই মিলে আটকায় আর্মি খবর দিছে।
200-300 লোক আঙ্কেল, 200-300 লোক।
200-300 পোলাপান আইছে অস্ত্র নিয়ে।
হ্যাঁ, অস্ত্র নিয়ে আঙ্কেল ভিতরে, আঙ্কেলের পিছনে, তারপর পিছনে একবার অ্যাপার্টমেন্টে।
সর্বনাশ, সর্বনাশ। এইমাত্র আমি আসি হচ্ছে ইসিবি চত্বর থেকে কালশি যাওয়ার পথে, এটা হচ্ছে 71 টাওয়ারের এইখানে। দেশের প্রত্যেকটা নাগরিক সাবধান থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে, কারণ এখন জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে, দলবদ্ধ সংঘবদ্ধ হয়ে তারা ডাকাতি করতেছে। ওই যে আর্মিতে ঢুকছে, একদম যুদ্ধ, গুলি চালাচ্ছে। আর্মিরা এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি। প্রায় 30-40 জন আর্মি আসছে, আর্মিরা চলে আসছে।
এই যে এই বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিং এর ভিতরে হচ্ছে ওরা ঢুকছে, আর্মি ঢুকছে, গোলাগুলি হচ্ছে। এখন সারা বাংলাদেশে আসলে এই যে ডাকাতির মানে দলবদ্ধ মিলে সবাই মিলে ডাকাতি শুরু করে দিচ্ছে, তারা ডাকাতি করতেছে। সমস্ত সাধারণ জনগণ যারা আছে সবাইকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, যাতে কোনোভাবেই ডাকাতরা তাদের ফায়দা লুটতে না পারে, দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। আসলে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্যই আসলে এগুলো করা, এইগুলা নিয়ন্ত্রণে করতে হবে। আসলে পুলিশ প্রশাসন মাঠে না থাকায় তারা এইসব সুযোগ মানে সন্ধানের মধ্যে আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে থানায় থানায় যে লুটপাট করে অস্ত্রশস্ত্র, যে সবাই সাধারণ জনগণ যে অস্ত্র নিয়ে গেছে, এই অস্ত্রগুলা দিয়ে আসলে আমার মনে হচ্ছে তারা এই যে এগুলা করতেছে।
ফর্সা না কালো?
কি হয়েছে?
তো দুজন দুজন ওই ওই জানতে এগুলো হেরা নাকি
মারা গেছে, মারা গেছে। কি হয়েছে ভাই? কি হয়েছে আপা? কি হয়েছে আপা? কি হয়েছে?
এবার গুলি করছে, এবারে গুলি করছে।
এই আপা কি হয়েছে? কি হয়েছে?
আমার স্বামী আইনে আইছিল, পড়তে দল করতে নিয়ে আইছে নেতা। আমি না নামও জানি না, আমার স্বামীর না।
এই যে এটার ভিতরে প্রচুর গোলাগুলি হচ্ছে, গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে।
আমার স্বামী আমি নিখোঁজ, আমার স্বামীর
না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
পাইলে তো আর্মিরা খাবো, আর্মিরা নিয়ে যাবো, আর্মি হেডকোয়ার্টার ইয়াতে নিয়ে যাবো, আর্মি চেক পোস্টে নিয়ে যাবো।
আপনার জামাই কি ডাকাত দলের সাথে আছে?
না না, এরা প্রজেক্ট দখল করতে নিয়ে আইছিল।
ওদেরকে তো আটকাইছে জায়গায়।
ওই ওদেরকে আটকেছে কেন? হ্যাঁ
হ্যাঁ, পঁচিশ আপনার গ্যাঞ্জাম চলছে দুই পার্টি জায়গায়, অনলাইন গ্রুপ আর নাজিমুদ্দিন গ্রুপ।
হ্যাঁ। এ ভাই, এটা কি কারেন্টের লাইন নাকি?
না না ভাই।
এই ভিডিও দেখলে আবার সমস্যা আছে ভাই, ওই যে ভিডিও করতে দিচ্ছে না, সাবধান। আমি লাইভে আছি, ঠিক আছে, ঠিক আছে।
আর্মি লাইভ করতে দিচ্ছে না আর কি, আর্মি লাইভ করতে দিচ্ছে না, লুকায় করতেছে। তারপরও ভিডিও তো করতে হবে ভাই, নাহলে তো জানবে না মানুষ, মানুষ তো তাহলে সতর্ক হবে না, সতর্ক করতে হবে না মানুষকে। এই বিল্ডিং এর ভিতরে সব আর্মিরা ঢুকছে, ঢুকে চারপাশ দিয়ে ঘেরাও করার চেষ্টা করতেছে। আরো আর্মি আসছে, আরো আর্মি, প্রায় 2 গাড়ি, 3 গাড়ি, 4 গাড়ি, 5 গাড়ি, 5-6 গাড়ি আরো আর্মি আসছে। এসে তারা নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি। ভিতরে আরো প্রচুর আর্মি ঢুকতেছে, বেরোচ্ছে। যে ভাই ভাই light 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 off, light off করেন, লাইট অফ করেন, লাইট অফ করেন ভাই।
পাওয়া গেছে কাউরে?
না না, এর ভিতর ডাকাত ঢুকছে ভাই, ডাকাত, সংঘবদ্ধ ডাকাত চক্র। আর্মি ভিডিও করতে দিচ্ছে না আর কি, যার কারণে লুকায় লুকায় ভিডিও করতে হচ্ছে। আর্মি ভিডিও করতে দিচ্ছে না। তারপরও চেষ্টা করতেছি ভিডিওটা করার জন্য, লাইভটা করার জন্য, লাইভটা চালায় যাওয়ার জন্য। দেখা যাক কি হয়, কতক্ষণ ধরে লাইভ করতে পারবো জানি না, কারণ আর্মি বাধা দিচ্ছে। ভাই ভাই দেখলে কিন্তু মোবাইল ভেঙে ফেলবে। প্রচুর আর্মি, প্রচুর আর্মি। একটু প্লিজ আপনারা কেউ লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ, যখন তখন আর্মি আসলে দেখে আমার মোবাইলটা নিয়ে নিতে পারে বা আমার হয়তো লাইভটাকে ডিলিট করে দিতে পারে। আপনারা আমার এটা একটু শেয়ার করে দিলে তাহলে থেকে যাবে।
আবার আর্মিরা ঢুকতেছে, সব আর্মি বের হয়ে গেছিল, আবার ঢুকতেছে। হ্যাঁ, ভিতরে ঢুকে একদম লেগে যান কেন? আর্মিরা হচ্ছে সবাই বের হয়ে গেছিল, আবার তারা হয়তো ডিসিশন নিয়ে ভিতরে ঢুকতেছে। এবার পুরো আর্মির যত বাহিনী ছিল তারা সবাই মিলে একসাথে ঢুকছে। ভাই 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 ভাই, লাইট অফ করেন, লাইট অফ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বন্ধ করেন। লাইভ করতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না, বুঝলাম না কেন করতে দিচ্ছে না। ওই একটা বেরোয় দৌড় দিছে, আর্মিরা পিছনে পিছনে দৌড় দিছে, একটা ছেলে বেরোয় দৌড় দিছে। একটা ডাকাতের ছেলে হচ্ছে বের হয়ে দিছে দৌড়, আর্মি তাদের পিছনে প্রায় 4-5 জন আর্মি দৌড়ে গেছে তাকে ধরার জন্য। ভিডিও করতে দিচ্ছে না, লাইভ করতে দিচ্ছে না, আসলে বুঝলাম না কেন এটা। এটা যতক্ষণ আমি লাইভ করবো ততক্ষণ হচ্ছে মানুষজন দেখবে, দেখলে সবাই সতর্ক হবে। এটা কেন লাইভ করতে দিচ্ছে না আমি আসলে আমার মাথায় ঢুকতেছে না। মানুষ লাইভ দেখলে ভিডিওটা শেয়ার হলে অন্যান্য সবাই হচ্ছে সতর্ক হবে যে ডাকাত দল, ডাকাত আসলে আমরা কি করতে পারি। আমি ওটার উপরে ওঠার চেষ্টা করি দেখি।
একটা ছেলেকে ধরে নিয়ে আসছে, একটা ছেলেকে ধরে নিয়ে আসছে, একটা ছেলেকে ধরে নিয়ে আসছে। ভাই গাড়ি নিচে পড়বা ওরা। একটা ছেলেকে ধরে নিয়ে আসছে। আস্তে আস্তে ঠিক আছে, ভিডিও করতে দিচ্ছে না।
আবার আপনার ভিডিও করতেছেন ভাই? কি করবো ভাই? আরে করেন না, আমরা কি আমরা করেন ভাই।
ওই ভিডিওগুলো সমস্যা কি? মানুষ তোমরা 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 দাঁড়াও, তোমরা দাঁড়াও, এমনি তোমরা দাঁড়াও, তোমরা পিছন থেকে ভিডিওটা করি আমি।
ভাই একটু আগে তো ভাই আরো গুলি করছে ভাই, একটু আগে তো আরো গুলি করছে।
ফেসবুক লাইভ আইছে। হ্যাঁ, কারে গুলি করছে?
ওই যে সন্ত্রাস গুলি করছে।
হ্যাঁ গুলি করছে, আমি শুনছি, লাইভে পাইছি। এখন এই ভিতরে তো আবার ঢুকছে না?
হ্যাঁ, সন্ত্রাস সব 200-300 প্রমাণ আছে ভিতরে।
200-300 বলবান কি অস্ত্র টস্ত্র নিয়া এরা কি করতে আইছে?
হ্যাঁ, এরা মানে জায়গা দখল, জায়গা নিয়ে গেঞ্জাম।
জায়গা বলতে এই বিল্ডিং দখল করতে আইছে?
হ্যাঁ
এই বিল্ডিং পুরোটা দখল করতে আইছে?
হ্যাঁ,
এটা দখল করার কি আছে? মালিক আছে না?
মালিক তো মনে হয় পলাইছে, আওয়ামী লীগ করে, বাইরের দেশে গেছে গা।
ও এর লেগে দখল করতে আইছে।
হ্যাঁ,
ওই আরেকজন ধরছে, ওই আরেকজন ধরছে,
কারা ধরছে
আরেকজনের ধরে লইছে।
ভিতর থেকে? ঘটনা এতক্ষণে বুঝতে পারলাম। এই যে অ্যাপার্টমেন্ট লেখা যে আছে ফাইন্ড your dream, এই বিল্ডিং এর মালিক হচ্ছে আওয়ামী লীগের। এই বিল্ডিং এর আওয়ামী লীগের মালিক থাকার কারণে অনলাইনে জায়গা, অনলাইন অ্যাপার্টমেন্ট যে বিক্রি হচ্ছে, প্রজেক্ট মানে কোম্পানির নাম হচ্ছে অনলাইন।
অনলাইনের জায়গা,
এইটা হচ্ছে ৭১ টাওয়ারের সাথে ইসিবি চত্বরের পাশে। এটার যে মালিক সেটা হচ্ছে আওয়ামী লীগের। সে আওয়ামী লীগের মালিক নেতা হচ্ছে পালাইছে। এখন এই পুরা মালিক শূন্য, এত বড় বিল্ডিং, এইটাকে দখল করার জন্য তারা আসছে। দখল করতে আসছে কারা?
এটা আমরা গুন্ডারা।
গুন্ডারা বলতে কি এটা কি এরাও কি আওয়ামী লীগের না? ভিডিও করতে দিচ্ছে না, বারবার পুলিশ ঝামেলা করতেছে, আর্মি ঝামেলা করতেছে।
আর্মি বিল্ডিং এর ভিতরে যত পোলাপান আছে সবাইকে 5 মিনিট সময় দিছে, যদি 5 মিনিটের ভিতরে না বের হয়, মাইকিং করে বলতেছে, মাইকিং করে বলতেছে যদি 5 মিনিটের ভিতরে কেউ না বের হয় তাহলে হচ্ছে ওপেন গুলি করে তাদের সবাইকে মেরে ফেলা হবে। আত্মসমর্পণ করার জন্য বলতেছে, আস্তে আস্তে বের হচ্ছে। এই একজন বের হইছে, একজন বের হইছে, মেবি এটা সিকিউরিটি গার্ড। এই যে আস্তে আস্তে বের হচ্ছে, সব বেরোচ্ছে, সব পিচ্ছি পিচ্ছি পোলাপান, সব পিচ্ছি পিচ্ছি পোলাপান, একটাও বড় পোলাপান না, সব পিচ্ছি পিচ্ছি পোলাপান। এই যে বেরোচ্ছে সব, আস্তে আস্তে সব বেরোচ্ছে। দেখা যাচ্ছে কিনা আমি জানি না এত দূর থেকে রাতের বেলায়। ওই যে বেরোচ্ছে, অলরেডি প্রায় 15-16 জনের মতো দেখা যাচ্ছে, ছড়ায় ছিটায় বিভিন্ন জায়গা থেকে বেরোচ্ছে।
আর্মি আসতেছে, তারা মোবাইল বন্ধ করার জন্য, লাইভ বন্ধ করার জন্য আসতেছে। আমি চলে আসছি, ফোন নিয়ে যাচ্ছে, যাতে কেউ ভিডিও করতে না পারে সেজন্য ফোন নিয়ে যাচ্ছে। হ্যাঁ বুঝছি বুঝছি, যারা ভিডিও করতেছে তাদের মোবাইল নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার তারা এসে দৌড়ানি দিছে একটা, সবাই ছত্রছায়া হয়ে গেছে। আবার দেখি ওই যে দল বেঁধে বেঁধে বেরোচ্ছে, দল বেঁধে বেঁধে বেরোচ্ছে। আরে আল্লাহ, অনেক পোলাপান, প্রায় এক মনে তো প্রায় এখন এই পর্যন্ত প্রায় 70-80 জন বের হয়ে গেছে। শালার এতই
কেমন না 100-200 পোলাপানের মতো আছে ভিতরে,
ভিতরে 100-200 পোলাপানের মতো আছে, সর্বনাশ।
হাতে রাইফেল আছে একটা করে রাইফেল বা
কিন্তু সব রাইফেল তো সব থুয়ে আসতেছে।
বাইক আছে, 5টা রাইফেল পাওয়া গেছে।
তাই
হ্যাঁ।
5টা রাইফেল পাওয়া গেছে। আসলে এই পার থেকে দেখা যাচ্ছে না, আর্মি আসলে ভিডিও করতে দিচ্ছে না, সেজন্য দূর থেকে ভিডিওটা করতে হচ্ছে আমাকে, কারণ রিস্ক আছে, তারা আটকে দিচ্ছে। ওই যে আবার, আরে বাপরে বাপ, পোলাপান আর পোলাপান, পোলাপান আর পোলাপান, সব পিচ্ছি পিচ্ছি পোলাপান, 25-30 বছরের পোলাপান সব, বয়সের পোলাপান হবে এগুলা। সর্বনাশ। এবং একটু উঠলাম, এই লক্ষ্য আছে গরম গরম তো।
হ্যাঁ
ভিডিও করেন না, দেখলে কিন্তু রেখে দিই।
বুঝছি বুঝছি,
না হলেও কতজন হবে? 300-400?
300-400 তো হবেই ভাই, অনেক পোলাপান বেরোইছে।
আর্মিতে তো অনেক বেশি, আর্মি ফায়ার করে আছে। ভিডিওটি ফোনে রাখি
ভিডিও করেন না, দেখলে খবর আছে।
বুঝছি বুঝছি,
বুঝতে জায়গা নিয়ে ঝামেলা হচ্ছে মনে হয়।
এই বিল্ডিং বলে দখল করতে আসছে।
এই বিল্ডিং দখল করবে?
হ্যাঁ,
শিওর আপনি?
বিল্ডিং দখল করতে আসছে। হ্যাঁ,
হলে হইতে পারে, রাইট।
ওই যে সবগুলার মাথায় হাত দিয়ে নিয়ে যাচ্ছে।
মানে বানছে না সবগুলা?
হ্যাঁ, দল বেঁধে নিয়ে যাচ্ছে, যে
হ্যাঁ হ্যাঁ, বেঁধে
মাথায় হাত দিয়ে দল বেঁধে নিয়ে যাচ্ছে।
মানে বিল্ডিংটা মনে হয় দখল করবে কেন?
আচ্ছা থাক, না করতে ভাই, না তো করতেছে, আমি তারপর করতেছি।
দেখা দরকার না, কি করতেছে দেশে দেখা দরকার তো।
হ্যাঁ
সবগুলো মনে হয় বানবে, এতগুলো তো গাড়িতে নেওয়া সম্ভব
না,
যারা ওখানে ঢুকছে তাদের কাছে বলে পিস্তল অস্ত্র আছে,
অস্ত্র আছে। হ্যাঁ,
অনেক ছেলেদের অনেক মারছে, অনেক 8-10টার মতো অনেক মারা মারছে।
মারা গেছে কয়েকটা মনে হয়, কারণ ভিতরে ঢুকে যেই পরিমাণ গুলি করছে, ব্রাশ ফায়ার করছে ভিতরে।
না না, বারোশো তো করছে উপরে, এমনি তো মারে নাই।
ভাই দরকার নেই ভাই, ডিলিট করার দরকার নেই, ভিডিও করার দরকার নেই, দেখলে পরে আরেক
আর দেখা যায় না তো, ভালো করে জুম করে।
না না, অসুবিধা নেই ভাই।
না ভাই, আন্দাজি গাড়ি বুঝেন নাই।
হ্যাঁ রে শালা, সিএনজি এসে ওখানে দাঁড়ালো, দেখ। ওই সিএনজি, ওই সিএনজি।
সবগুলোর মাথার মধ্যে হাত দিয়ে লাইন ধরে নিয়ে যাচ্ছে। এগুলোরে নিয়ে যাচ্ছে কই? ওই কই নিয়ে যায়? হ্যাঁ, কই নিতেছে? নিতেছে কই? এদিকে এদিকে আসতেছে, হাঁটাইতেছে। এগুলো কি হাঁটাইতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো অন্ধকারে নিয়ে আসছে। আরো আছে মনে হয় ভিতরে।
ভিডিওটা উঁচু করলে
ভিডিওটা এটা তো অনেক রিক্সে ভিডিওটা করতেছি, বুঝছেন না? এই যে একটা মহিলা দাঁড়া দাঁড়া কাঁদতেছে, ওই মহিলার হাজবেন্ড হচ্ছে এখানে আসছে দখল করতে, দখলবাজি করতে।
আসলে অনেক চেষ্টা করছি লাইভ করার জন্য, আমি আর লাইভটা করতে পারছি না, কারণ তারা বারবার বাধা দিচ্ছে, যার কারণে ভিডিওটা করতে পারছি না। এখন আসলে বাধ্য হয়ে আমাকে লাইভটা বন্ধ করে দিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। প্রত্যেকটা এলাকায় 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 সবাই মিলে সুযোগ মানে ইয়া করে থাকার চেষ্টা করবেন, সতর্ক থাকার চেষ্টা করবেন। কারণ প্রত্যেকটা থানা থেকে যে পরিমাণ গোলাবারুদ, তারপরে হচ্ছে যে অস্ত্র টস্ত্র লুট করছে, এখন সুবিধাভোগীরা যারা নাকি হচ্ছে যে দেশের বিশৃঙ্খলা করতে চায়, তারা হচ্ছে যে আসলে এইভাবে সংঘবদ্ধ হয়ে বিভিন্ন জায়গা দখল, তারপরে হচ্ছে ডাকাতি করার চেষ্টা করবে। এটা আসলে আমরা আমাদের সম্পদ, আমরা আমাদের দেশের মালিক, আমি আপনি সবাই আমাদের বাংলাদেশের মালিক। আমরা সবাই মিলে এটা প্রতিহত করব, এটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।